20 ওয়াট লাইট 16 টাকা 50 পয়সা, ওনলি 11 টাকা।
অনলি 11 টাকা,
এটা 30 ওয়াট, 6 মাস গ্যারান্টি, দাম 120 টাকা।
120 টাকা।
জি, এটা ডিব্বা মডেল, 6 মাস গ্যারান্টি, দাম মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
ওকে, অনলি 60 টাকা।
এটা 100 টাকা, 100।
কত পড়বে? 100 টাকা অনলি।
নতুন মডেল, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দেবে, 62 টাকা।
সুন্দর চমৎকার এই মডেলটা, একটু কোয়ালিটি বেটার আরো না?
হ্যাঁ, আরও ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি আছে,
এটা ডাবল ব্যাটারি। এই যে খুলে দেখাই আমরা, দুই ব্যাটারি, এই পাশে একটা ব্যাটারি।
দুই পাশটা দুইটা ব্যাটারি।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে দেখতে পারবো রিচার্জেবল ফ্যান এবং রিচার্জেবল লাইট। হ্যাঁ, আমাদের অনেকেরই কিন্তু মফস্বল এলাকায় কিন্তু যে ভাই বোনেরা থাকি তাদের কিন্তু অনেকের সামর্থ্য নাই, দেখা যাচ্ছে যে আইপিএস বা সোলার ব্যাটারি কিনে ব্যাকআপ দিব, ফ্যামিলিদেরকে একটু আলো বাতাস দিব, সেটা দেখা যায় সামর্থ্য নাই। তাদের জন্য নিয়ে আসছে রিচার্জেবল বিভিন্ন মডেলের ফ্যান আছে এবং কি এলইডি লাইটগুলো আছে, এবং কি এগুলো হোলসেল প্রাইসে দিয়ে থাকেন তো।
হ্যাঁ, এগুলো হোলসেল প্রাইসে পাবেন।
এটা কত ওয়াট এবং কি এটা রিচার্জেবল?
এটা 15 watt rechargeable AC DC light, AC DC light, কারেন্টও জ্বলবে, কারেন্ট চলে গেলেও জ্বলবে, 1 থেকে 1.5 ঘন্টা।
AC DC light কতক্ষণ? 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ পাবো।
জি
ওকে, আর ওদের তো A quality, B quality, C quality তো আছে।
অবশ্যই আছে। এটা পড়বে হলো আপনার প্যাকেট সহ 60 টাকা, বর্তমান রেট প্যাকেট সহ 60 টাকা।
প্যাকেট সহ 60 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা পড়বে হলো প্যাকেট সহ 125 টাকা, প্যাকেট সহ 125 টাকা।
প্যাকেট সহ 125 টাকা। একটু কোয়ালিটি বেটার আরো না?
হ্যাঁ, আরও ডাবল ব্যাটারি, দুইটা ব্যাটারি আছে,
এটা ডাবল ব্যাটারি। এই যে খুলে দেখাই আমরা, দুই ব্যাটারি, এই পাশে একটা ব্যাটারি।
দুই পাশটা দুইটা ব্যাটারি।
হ্যাঁ,
আমি আপনাকে বোঝার জন্য দুই পাশটা দুইটা ব্যাটারি দুই কালারে দেখায় দিছি।
আচ্ছা,
ডাবল ব্যাটারি, এটা মাত্র 220 টাকা, 220 টাকা।
220 ব্যাকআপ।
ব্যাকআপ দেবে 2.5 থেকে 3 ঘন্টা।
এই যে কোয়ালিটি বেটার আরো। হ্যাঁ,
আর কোয়ালিটি বেটার। এটা হলে পেন্সিল ব্যাটারি, কুতুম কোম্পানির মাল। এটা ধরা যাবে হলে আপনার 450 টাকা, 1 বছরের গ্যারান্টি আছে। 450 টাকা, 1 বছর গ্যারান্টি।
450 টাকা, 1 বছরের গ্যারান্টি।
জি জি, ব্যাটারির ভিতরে।
ব্যাটারিটা ভিতরে না, ওই পেন্সিল ব্যাটারি যেটা এর আগে দেখলাম,
জি জি, ওটা ভালো উন্নত মানের, আর তো উন্নত মানের ব্যাটারি।
আরো উন্নত মানের।